মান উন্নয়নের জন্য বিশ্বের অনেক মানুষ এক দেশ থেকে অন্য দেশে পাড়ি জমায়। কেউ উচ্চশিক্ষার জন্য, আবার কেউ জীবিকা উন্নয়নের জন্য, আবার কেউ বিদেশে পাড়ি জমান ব্যবসা বাণিজ্য করার জন্য, আবার কেউ বিদেশে পাড়ি জমান ভ্রমণের উদ্দেশ্যে। তবে কোনো দেশে দীর্ঘমেয়াদী থাকতে হলে সে দেশে নাগরিকত্ব থাকতে হয়। এক দেশে জন্মে অন্য দেশের নাগরিকত্ব পাওয়া বেশ কঠিন কাজ। বেশিরভাগ দেশে এ নিয়ে পোহাতে হয় নানান জটিলতায়। দিন বদলেছে, বিশ্বায়নের এই যুগে নাগরিকত্ব পাওয়া আরও সহজ হয়ে গেছে। এমন বেশ কিছু দেশ রয়েছে যেখানে সেই দেশের নাগরিককে বিয়ে করলেই আপনি পেয়ে যাচ্ছেন সেই দেশের নাগরিকত্ব। কোনো কোনো দেশে হয় খুব সহজ প্রক্রিয়ায়, আবার কোনো কোনো দেশে কিছু কিছু শর্ত পালন করলেই পেয়ে যাবেন সেই দেশের নাগরিকত্ব। তাহলে চলুন সেই সমস্ত দেশের নাম জেনে নেওয়া যাক, যেখানে ভালোবাসা শুধু সম্পর্কই নয়, বরং এনেও দিতে পারে একটা নতুন পাসপোর্টও। কেপ ভার, আফ্রিকার সৌন্দর্যমণ্ডিত দ্বীপরাষ্ট্র। এটা এমন একটি দেশ যেখানে কোনো নারীকে বিয়ে করার পরে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। সেখানে আপনার বসবাস করতে হবে না অথবা কোনো শর্তই পূরণ করতে হয় না। দক্ষিণ ইউরোপের আরেকটি দেশ হচ্ছে স্পেন, যেখানে নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে বেশ উদার। একজন নাগরিককে বিয়ে করলে মাত্র 1 বছর পর নাগরিকত্বের জন্য আপনি আবেদন করতে পারবেন। এর পাশাপাশি আপনি পেতে পারেন লাতিন আমেরিকা, ফিলিপাইন, পর্তুগাল ইত্যাদি দেশে দ্রুত নাগরিকত্বের সুযোগও। কিন্তু আপনার স্প্যানিশ নাগরিককে বিয়ে করার বৈধ সনদ থাকতে হবে, পাশাপাশি স্প্যানিশ ভাষারও সাধারণ জ্ঞান থাকতে হবে। আরেকটি দেশ হচ্ছে বিশ্বকাপ জয়ী দেশ আর্জেন্টিনা। এই দেশের কোনো নাগরিককে বিয়ে করলেই পেয়ে যাবেন মাত্র 2 বছর পরেই নাগরিকত্ব। শুধু থাকতে হবে বিয়ের বৈধ সনদ এবং এই দেশের ভাষার প্রাথমিক জ্ঞান থাকতে হবে এবং কোনো অপরাধে জড়িত না থাকার নিশ্চয়তা দিতে পারলেই নাগরিকত্ব পেয়ে যাবেন। আরেকটি দেশ হচ্ছে মেক্সিকো। এই দেশের কোনো নারীকে বিয়ে করলেই পেয়ে যাবেন নাগরিকত্ব। শুধু থাকতে হবে বিবাহের সনদপত্র এবং কোনো অপরাধের জড়িত না থাকার নিশ্চয়তা। এই দেশের আরেকটি ভালো দিক হচ্ছে আপনি যেই দেশের নাগরিক সে দেশেরও পাসপোর্ট বহাল রাখতে পারবেন। আরেকটি দেশ হচ্ছে তুরস্ক। এই দেশের কোনো নারীকে বিবাহ করলে নাগরিকত্ব পেয়ে যাবেন, তবে কোনো শর্ত নাই। শুধুমাত্র 3 বছর সেই দেশে আপনার সঙ্গিনীকে নিয়ে বসবাস করতে পারলেই পেয়ে যাবেন নাগরিকত্ব। এই দেশের ভাষা ও সাংস্কৃতিক জানার কোনো বাধ্যবাধকতা নেই। আর যদি আপনি এই দেশের নাগরিকত্ব পেয়ে যান, তাহলে 110টিরও বেশি দেশের ভিসা ফ্রি পেয়ে যাবেন। আরেকটি দেশ হচ্ছে সুইজারল্যান্ড। এই দেশে কঠোর অভিবাসন নিয়ম থাকলেও নাগরিকত্ব পেতে পারেন যদি কোনো নারীকে বিবাহ করেন এবং 3 বছর দাম্পত্য জীবন বসবাস করেন, তাহলে 5 বছর পরে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। শুধুমাত্র আপনাকে দেখাতে হবে সেই দেশের ভাষা জ্ঞান এবং সংস্কৃতি, বৈধ সনদের নিশ্চয়তা দিতে হবে। এছাড়া কানাডা, আয়ারল্যান্ড, ফ্রান্স ও নিউজিল্যান্ড ও ডেনমার্ক সহ আরও অনেক দেশে শর্ত সাপেক্ষে নাগরিকত্ব দিয়ে থাকে।